Hello. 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 Hello.
হ্যালো। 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 আমি জানি না আমাকে শোনা যাচ্ছে কিনা। হ্যালো। হায়দ্রাবাদ হায়দ্রাবাদ যখন আসলে বাংলাদেশ হায়দ্রাবাদ আসলে কীভাবে ভারতে যুক্ত হয়েছিল, এটা অতীত থেকে যদি আমরা শিখতে চাই বা অতীত থেকে যদি আমরা জানতে চাই, তাহলে আমরা যেটা খুব ক্লিয়ারলি জানতে পারি, তাহলে আমাদেরকে ওই মুঘল আমল থেকে আসলে জানতে হবে। দেখেন, হায়দ্রাবাদের আমি একদম শুরুতে যাব যে হায়দ্রাবাদ আসলে কীভাবে কি হয়েছিল। মুঘল আমল থেকে নিজামদের উত্থান। 1724 সাল মুঘল সাম্রাজ্য দুর্বল হওয়ার পর মীর কামারউদ্দিন খান আসাফ জাহ প্রথম দাক্ষিণাত্যে নিজের শাসন প্রতিষ্ঠা করেন।
কে প্রতিষ্ঠা করে? মীর কামারউদ্দিন খান। এখান থেকেই শুরু হায়দ্রাবাদ রাজ্যের নিজাম বংশ। এই যে নিজাম বংশটা বা এই যে নিজাম, এই নামটা আসলে খুব ইম্পর্টেন্ট, কারণ এই নামটাই আসলে মানে এই নামটা আপনারা একদম লাস্ট পর্যন্ত আপনারা শুনবেন যে এই নামটা বলা বলছে না যে এইখান থেকে আসলে শুরু হয়েছে হায়দ্রাবাদ রাজ্যের নিজাম বংশ। এই রাজ্য ছিল অর্থনীতি, সংস্কৃতি ও সামরিক শক্তিতে দক্ষিণ ভারতের সবচেয়ে প্রভাবশালী অঞ্চল। ব্রিটিশ আমলে হায়দ্রাবাদ, ব্রিটিশ কি হয়েছিল অ্যাকচুয়ালি, ব্রিটিশ আমলে হায়দ্রাবাদ আসলে কেমন ব্যবহার করছিল বা ব্রিটিশ আমলে আসলে হায়দ্রাবাদ কিভাবে রাজ্য শাসন করছে দেখেন। ব্রিটিশ শাসন চলাকালীন হায়দ্রাবাদ ছিল হচ্ছে কি বলে এটাকে, প্রিন্সলি স্টেট, এক ধরনের স্বাধীন রাজ্য। তবে ব্রিটিশদের কি বলে, ব্রিটিশদের আন্ডারে ছিল, ব্রিটিশদের সুজরেইনটিতে ছিল। ব্রিটিশরা নিজামকে সেনা সহায় দিত আর নিজাম ব্রিটিশ নীতি মেনে চলত। দেখেন এখানে ব্রিটিশদের সাথে একটা মানে হায়দ্রাবাদ রাজ্যের একটা ই ছিল, যেটা হচ্ছে ব্রিটিশরা নিজামকে সেনা সহায়তা দিত, নিজামকে সেনা লাগলে সেনা দিত, আর নিজাম এদিকে ব্রিটিশ নীতি মেনে চলতো। ব্রিটিশরা যে নীতি দিত, যে আদর্শ দিত, সেটা তিনি মেনে চলতেন। তবুও ওই সময় আসলে হায়দ্রাবাদ ছিল হচ্ছে ভারত উপমহাদেশের সবচেয়ে ধনী রাজ্যগুলোর একটি। আবার বলছি, ভারত উপমহাদেশের সব থেকে ধনী রাজ্যগুলোর একটি ছিল হায়দ্রাবাদ ওই সময়, ব্রিটিশদের সময়। সাল 1947 ভারতের স্বাধীনতা এবং সমস্যা শুরু হয় তখন থেকে। ভারত পাকিস্তান বিভক্তির পর ব্রিটিশরা প্রিন্সলি স্টেট গুলোকে বলল, হয় হয় ভারত না হয় পাকিস্তানের সাথে যুক্ত হও অথবা স্বাধীন থাকো। কিন্তু বাস্তবতা কঠিন, বেশিরভাগ স্টেট ভারত বা পাকিস্তানে যোগ দিল। কিন্তু হায়দ্রাবাদের নিজে নিজাম মীর ওসমান আলী খান ঘোষণা করলেন যে তিনি স্বাধীন রাষ্ট্র থাকতে চান। কেন তিনি স্বাধীন হতে চেয়েছিলেন? তার রাজ্য ধনী ছিল, নিজাম মুসলিম শাসক ছিলেন, প্রজাদের 85% হিন্দু। তিনি মনে করতেন হায়দ্রাবাদ নিজের মতো চলতে পারবে। ভারতের জন্য হায়দ্রাবাদ ছিল কৌশলগত সমস্যা। এইটা আসলে ভারত তখন বুঝতে পারে, যখন আসলে ভারত, দেখেন একটা জিনিস আপনি বোঝেন যে ভারত হচ্ছে ভারতের মাঝখানে একটা রাজ্য যার নাম হচ্ছে হায়দ্রাবাদ। এখন ভারত নর্মালি চিন্তা কি করতে পারে যে যদি এরকম হয়, যে আমাদের আমরা চতুর্দিকে আছি, মাঝখানে একটা রাষ্ট্র আছে যেটা স্বাধীন, ওরা আমাদের নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ হইতে পারে। তো ভারতে চিন্তা করে, ভারতের জন্য হায়দ্রাবাদ ছিল কৌশলগত সমস্যা, হায়দ্রাবাদ ছিল ভারতের মাঝখানে একটি স্বাধীন রাষ্ট্র। ভারতের নিরাপত্তা ও আঞ্চলিক ঐক্যের জন্য এটি ছিল ঝুঁকি। নিজামের সামরিক বাহিনী ও রাজাকার নামে মিলিট্যান্ট গ্রুপ সমস্যা বাড়াচ্ছিল। রাজাকারদের উত্থান। কাশিম রিজভী নামে একজন নেতা রাজাকার বাহিনী গঠন করেন। তারা চায় হায়দ্রাবাদ ইসলামী রাষ্ট্র হিসেবে স্বাধীন থাকবে। রাজাকাররা হিন্দু প্রজাদের উপর সহিংসতা চালাতে থাকলো। এই পরিস্থিতি ভারতের কেন্দ্রীয় সরকারকে উদ্বিগ্ন করে তোলে। আপনি একটা জিনিস চিন্তা করেন, ভারত ও নিজামের আলোচনা ভেঙে যাওয়া। ভারত চেষ্টা করেছিল চুক্তি করে সমস্যার সমাধান করতে। তারপরে একটা সাইন হয়েছিল 1947 সালে, যেটার নাম হচ্ছে stand still agreement. Stand still agreement সই হলেও নিজাম এটাকে কার্যকর মানতে চাননি। রাজাকারদের দমন করতে নিজাম ব্যর্থ হন। 1948 সালে ভারতের চূড়ান্ত সিদ্ধান্ত, ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী সর্দার বল্লভ ভাই প্যাটেল বললেন, স্বাধীন হায়দ্রাবাদ ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তা ঝুঁকি, রাজাকাররা সন্ত্রাস সৃষ্টি করছে, আলোচনা কার্যকর হচ্ছে না, তাই সিদ্ধান্ত নেওয়া হলো সামরিক অভিযান চালানো, যেটাকে এখনো বলা হয় যে অপারেশন পোলো বা পুলিশ অ্যাকশন নামে পরিচিত। 13 থেকে 17 সেপ্টেম্বর 1948 সাল 5 দিনের অ্যাকশন হয়, একেই বলা হয় পুলিশ অ্যাকশন। কারণ ভারত এটাকে সম্পূর্ণ সামরিক আক্রমণ বলতে চায়নি। কি হয়েছিল তখন? 13ই সেপ্টেম্বর ভারতীয় সেনা হায়দ্রাবাদে প্রবেশ করে, দ্রুত রাজাকারদের বিচার কি বলে পরাজিত করে। মাত্র 5 দিনই হায়দ্রাবাদের বাহিনী ভেঙে পড়ে। 17ই সেপ্টেম্বর নিজাম আত্মসমর্পণ করেন। নিজামের পরিণতি কি হয়েছিল তখন? তাকে সম্মান দিয়ে কি বলে রাজ্যের প্রধান বা রাজ্যের প্রধান করা হয়। অর্থাৎ ওই সময় হায়দ্রাবাদের প্রধান তাকে করে দেওয়া হয়, কিন্তু ওটা ভারতের অঙ্গরাজ্য হিসাবে থাকবে। তিনি কোনো শাস্তি পাননি। হায়দ্রাবাদ রাজ্য ভারতের অন্তর্ভুক্ত হয়ে যায়। এইটাই আসলে কোনো যুদ্ধ, ভারত চেয়েছিল দেখাতে যে এটা কোনো যুদ্ধ নয়, বরং আইন শৃঙ্খলা রক্ষার জন্য পুলিশ ব্যবস্থা, যাতে আন্তর্জাতিক মহলে সমস্যা তৈরি না হয়। দেখেন, একটা জিনিস, একটা স্বাধীন রাষ্ট্র, সেই রাষ্ট্রে জাস্ট ভারত একটা মানে অভিযান চালাইছে, যেখানে ভারত বলতেছে এটা কোনো আসলে যুদ্ধ নয়, এটা আমরা দখল করতে যাইনি, আমরা জাস্ট সেখানে গেছিলাম, যে গেছি হলো কিভাবে আইন শৃঙ্খলা রক্ষার জন্য পুলিশ ব্যবস্থা করতে হয় বা পুলিশ কিভাবে নিরাপত্তা আনতে পারে, এই যাতে আন্তর্জাতিক মহলে কোনো সমস্যা তৈরি না হয়, বিভিন্ন দিছে।